প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আবারও চলে আসলাম একটি দেশি মাগুর মাছের ভিডিও নিয়ে। তো আপনারা মাছগুলো দেখতেই পারছেন অত্যন্ত সুন্দর, এমনকি এই মাছগুলো খেতেও অনেক সুস্বাদু লাগে, এমনকি বাজারেও এই মাছগুলোর বেশ মূল্য রয়েছে। তাই এই মাছ চাষ করে অনেকেই ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন এবং কি অনেকেই লসের দিক দিয়ে এগিয়ে রয়েছেন। তা বলতে হাস্যকর, কারণ হলো আপনারা যারা মাছ চাষের জন্য মাছটি সংগ্রহ করেন তা হলো আপনারা ভালো করে যাচাই বাছাই করে মাপড় যেটা বড় ওই মাছের রেণুটা সংগ্রহ করতে হবে। তা না হলে দেখা গেল কিছু মাছ ছোট রয়ে যাবে, কিছু মাছ বড় রয়ে যাবে। তাই আপনারা অধিকাংশ লোকই এই মাগুর মাছ চাষ করে লসের পর্যায়ে রয়েছেন। তো আমরা সারা বাংলাদেশে 100% গ্যারান্টি সহ এই মাছগুলো দিয়ে থাকি। এই মাছগুলো মাত্র 6 থেকে 7 মাস চাষ করলেই দেখা গেল একটা 400 থেকে 500 গ্রাম ওজনের হয়ে থাকে। এবং কি মোটামুটি যদি আপনারা এক বছর চাষ করতে পারেন তাহলে দেখা গেল এক একটা এক এক কেজি করে ওঠে। তো আপনারা যারা মাছ চাষ করেন তারা অবশ্যই মাছগুলো সংগ্রহ করার আগে ভালো করে যাচাই বাছাই করে মাছগুলো সংগ্রহ করবেন, তাতে আপনাদের লাভের দিক দিয়ে একটু এগিয়ে থাকবেন। তো আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণুপোনা। যারা ভালো উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।